আমি টঙ্গী বাজার ওই যে নিচে বেলি ব্রিজ ভাঙ্গা, এই ব্রিজটা উত্তরা, মালসার, আড়িপাড়া, ওইদিকে মঞ্জার টেক, এয়ারপোর্ট, খিলক্ষেত, বিশ্ব রোড থেকে টঙ্গী বাজার কাস্টমার আসতে পারে না। এই জন্য আমাদের টঙ্গী বাজারে বেচা কিনা কমে গেছে। এই জন্য আমাদের বেচা কিনা অনেক কমে গেছে। আমরা অনেক লক্ষ লক্ষ টাকার মাল উঠায় বলছি, বেচা কিনা নাই, আমরা দোকান ভাড়া দিতে পারতেছি না।
আজকে এই সেতুর জন্য, ব্রিজের জন্য আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আগে নিচ দিয়ে ভ্যান চালক রিক্সা সব যেতে পারছে, টঙ্গী বাজারে মালামাল বিভিন্ন জায়গায় গেছে, এখন বিভিন্ন জায়গায় যেতে পারে না। আমাদের মাল সামানা নিয়ে আমরা অনেক কষ্টে আছি, লক্ষ লক্ষ টাকা নিয়ে বসে আছি, আমাদের অনেক ক্ষতি হচ্ছে। আমাদের আবেদন সরকারের কাছে দ্রুতভাবে আমাদের এটা করে দেওয়া হোক। আমাদের ব্রিজ খুবই দরকার, তাহলে আমরা ব্যবসায় মরে যাবো।
টঙ্গীবাসী, আমরা টঙ্গী আওতাধীনের এখানে বাজারে আমরা ব্যবসায়ী। আমাদের ব্যবসার অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ এখানে যে ব্রিজটার প্রয়োজন, এই ব্রিজটা দীর্ঘদিন যাবৎ অচল হয়ে আছে। এই ব্রিজের আমাদের খুব জরুরি প্রয়োজন। গাজীপুরবাসী এমনিতেও যারা বসবাস করেন, যারা আছেন, তারাও চলাফেরা করে। এই বৃহত্তম স্বার্থে আমাদের এই ব্রিজের দরকার। আপনারা এই দিকে কেন দৃষ্টি নিচ্ছেন না? সবাই আমরা এই ব্রিজের জন্য খুব প্রয়োজন, কারণ আমরা যারা ব্যবসা করি তাদের মাল ক্যারি করার জন্য বিভিন্ন জায়গা থেকে কাস্টমার গ্রাহকরা যারা আসে তাদের দেখা গেছে মাল ক্যারি করবে, ব্রিজ নাই, যাতায়াত ব্যবস্থা খুবই সচল না, অচল হয়ে আছে। এই জন্য আমাদের এই ব্রিজের জন্য খুব প্রয়োজন। আমরা এই জন্য সামিল হয়েছি এখানে সবাই। আমাদের ব্রিজ প্রয়োজন। আমরা এক কথাই বলি যে আমাদের ব্রিজ দরকার, কারণ গাজীপুরবাসী আমরা অনেক কষ্টে আছি। নিজের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটের অবস্থা খুব বেহিল বেহাল। তা এই জন্য আমি সরকারের কাছে বা আরো যারা এখানে আছে কর্তৃপক্ষ, তাদের কাছে আমি আকুল আবেদন করতেছি যে আমাদের এই ব্রিজ যেন অতি সত্বর খুব শীঘ্রই করে দেয়।
উত্তরা থেকে টঙ্গীতে কোনো লোক আসতে পারে না, কোনো লোক যেতেও পারে না। আর আপনার এই ব্রিজ ওভার ব্রিজ করাতে আমাদের সমস্যা হয়ে গেছে। এখানে আমাদের উড়ান সেতু করার কারণে আমাদের সমস্যা হয়ে গেছে। টঙ্গী বাজারে কোনো খেল নাই, আমরা ব্যবসায়ীরা রাস্তায় বসে গেছি। এর জন্য বাধ্য হয়েছি আমরা একটা স্থায়ী ব্রিজের জন্য নিচ দিয়া, আগে ব্রিজ ছিল সেই ব্রিজটা আমাদের নির্মমভাবে করে দেয়, এই জন্য আমরা এই জন্য আছি। সব দোকানপাট, যত হাজার হাজার দোকানপাট বন্ধ করে আমরা এখানে এসেছি, সমাবেতন করেছি। এবং বিশাল বড় বাজার, এই বাজারে বহু কিছু পাওয়া যায়, এখানে সর্বনিম্ন রেট থাকে সারা বাংলাদেশের জন্য। টঙ্গী বাজার একটা বিশাল বড় বাজার এবং এটা আড়ত। এখানে আপনি বিভিন্ন মাল, কাঁচা মাল থেকে দইরা সর্বমাল, তেল, চিনি, আদা, লবণ এবং সর্বকিছু জিনিস কম রেটে বিক্রি করা হয়। এবং এর জন্য আমরা ব্রিজ একটা ব্রিজ চাচ্ছি। কোনো কাস্টমার, কোনো গ্রাহক, কোনো ধরনের লোক আসতে পারে না, এর জন্য আমরা ব্রিজ দিয়ে একটা ব্রিজ চাচ্ছি সরকারের কাছে।
হ্যাঁ, আমাদের আগে বিক্ষোভ হয়েছে, কিন্তু ওইটা ওনারা আশ্বাস দিচ্ছে যে আমাদের ব্রিজ হবে। এই আশ্বাস দেওয়ার পরে আমরা চলে গেছি, এরকম ভাবে দুই তিনবার আমরা আসছি, কিন্তু কোনো ফলাফল আমরা পাইনি। লাস্ট পর্যায়ে আমরা বাধ্য হইয়া এখন আমরা মানববন্ধন করতেছি। এখন সরকারের কাছে আমাদের আকুল আবেদন যাতে এটা একটা স্থায়ী আমাদের ব্রিজ দেয়, যাতে সবার জন্য যাতায়াতের সুবিধা হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ, লক্ষ লক্ষ হাজার হাজার মনে করেন লোকজন যাওয়া আসা করতেছে প্রতিদিন। আমাদের কোনো রুগী টুগী কোনো কেউ যেতে পারতেছে না। আর আমাদের যে এই যে দুশো বছর পুরানো একটা বাজার, আমরা যারা ব্যবসায়ী আমরা খুব অবস্থা খারাপের দিকে চলে গেছে শুধু এই ব্রিজটার জন্য।